মহরম শব্দ অর্থ হলো সম্মানিত মহরম মানে কি সম্মানিত এর মানে হলো এই মাসটা সম্মানিত মাস এই মাসটা সম্মানিত মাস সম্মানিত মাস মূলত কয়টা চারটা এর মধ্যে তিনটা ধারাবাহিক ধারাবাহিক তিনটার শেষটা এটা জিলকজ জিলহজ মহরল এ ধারাবাহিক তিনটার শেষ আরেকটা কোনটা রজব রমজানের আগের মাসের আগের মাস এই মহারম সম্মানিত মাসগুলোর মধ্যে আবার সবচেয়ে সম্মানিত যেটা শুরু হলো অর্থাৎ আপনি আরো সংক্ষেপে বলতে পারেন রমদানের পরে এজ এ মান্থ মাস হিসাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুসলমানের কাছে এই মাসটা মহরম মাসটা তো এই মাসের করণীয় কি এই মাসে বিশেষ করণীয় হলো যে সম্মানিত মাস হিসাবে এই মাসকে সম্মানিত এই উপলব্ধিটা নিজের মধ্যে জাগ্রত করা মাঝে মধ্যে মনে ওঠা অন্তত লিস্ট যে মহারম মাস যাচ্ছে রুটিন আমলগুলোকে বিশেষ গুরুত্বের সাথে করা হারামগুলো থেকে বেঁচে থাকার জন্য বিশেষ চেষ্টা অব্যাহত রাখা ফলাফি আল্লাহ বলেছেন সময় তো মাসুমে যে অবিচার করো না আর একটা স্পেশাল কাজ আছে মহরম মাসের বলবো সেটা কিন্তু শর্ত হলো আমল করতে হবে আমরা আগামী জমায় একটু আহ এ বিষয়ে একটু আমরা খবর নিতে চাইবো ইনশাল্লাহ যে আমল কেউ করছে কিনা একজন হলেও করি একদিনের জন্য হলেও করি একবার হলেও করার চেষ্টা করি শ্যামলটা হলো নবী সাল্লাম বলেছেন রমাদান শাহরুল্লাহিল মহারম রমাদানের পরে সবচেয়ে উত্তম রোজা রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো এই মহারণ মাসের রোজা এই জন্য এ মাসে নফল রোজা রাখার জন্য খুব বেশি সচেষ্ট থাকতে হয় আমরা বলতে পারি নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারণ মাস সেটি শুরু হয়ে গেছে গরমের দিন দিন এখন অনেক বড় রাগটা একটু ছোট এই বড়দিনের রোজা রাখতে একটু কষ্ট হয় আবার গরমের তীব্রতা আছে তো এই কষ্টের সময় আপনি একটা রোজা রাখেন অন্তত দুইটা রোজা রাখেন কুড়া মাসে বন্ধের দিনে রোজা রাখেন রাতে একটু বেশি কাজ টাজ করে দিনে ঘুমিয়ে শুয়ে কাটান তাতে রোজা কষ্টটা অনুভব কম হবে কিন্তু আপনি রাখে একটা রোজা হলো রাখে যেহেতু মিসাম আলাহাম এই মাসকে নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ মাস হিসাবে ঘোষণা করেছে চেষ্টা করবো তো ইনশাল্লাহ এক দুটা হলো রাখি দু চারটা হলেও রাখি যাদেরকে আল্লাহ তা দিয়েছেন দিয়েছে এই মহরম মাস উপলক্ষে আমরা একটা রোজা রাখবো আল্লাকে আপনাকে আমাদের আমার সবাই কামল করার তফিক দান তাহলে মহরম মাসের প্রধান এবং মূল বিশেষ আমল হলো নফল রোজার মাস এটা অথবা আমরা নফল রোজা রাখার চেষ্টা করব আমাদেরকে সে তফিক দান করো এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মহারম মাসের একটা দিন আছে বিশেষ তাৎপর্যপূর্ণ দিক সেটার নাম কোনটা আশুরা আশুরা হলো দশে মোহরম এই আসরের দিনটির কারণে মহরমের বিশেষ মর্যাদা এবং তাৎপর্য আছে আশুরা নিয়ে বিস্তারিত আলোচনা আমরা ইনশাল্লাহ সামনে সপ্তাহে করব শুধু এটুকু বলে রাখি আশুরা তাৎপর্যের মূল কারণ কি আমরা প্রতি বছরই আলোচনা করি এটা রুটিন আমাদের আলোচনা মহরম মাসের আশুদার দিনটা আশুরার দিনটা তাৎপর্যপূর্ণ দিন কেন কারণ এই দিনে মোসা আলসালামকে আল্লাহআ মুক্তি দিয়েছেন ফেরাউনের বিপরীতে আমাদের তো সবার বলতে পারার কথা ছিল এটা আমরা ক্ষতি বছর আলোচনা করি অন্য অনেক মসজিদে আছে বা অনেক জায়গায় আছে হয়তো আলোচনা এত হয় না আমরা তো নিয়ম করে এটা প্রতি বছরই আলোচনা করি সময় আসলে আপনাদেরকে স্মরণ করে আসলে আসলেই একজন ইমানদারের মাথায় চলে আসবে মুসার আসসালামের বিজয়ের ঘটনা কারণ সেই কারণে আসুদার এই দিনটি তাৎপর্য কিন্তু একই দিনে একটা নির্মম মর্মান্তিক বেদনাদায়ক ঘটনাও ঘটেছে সেটা কারবালার ঘটনা মোহাম্মদ সাল্লাহ আসালাম আহ প্রিয় রবি সাল্লাহ আসলাম প্রিয় দৌহিত্র আমাদের কলজা টুকরা হোসেন্দকে নির্মম নির্মমভাবে সেখানে অত্যাচারী জালেম পাফিষ্টরা তারা তাকে তার সপরিবারে তাকে হত্যা করেছে এই ঘটনাও এই আশুরার দিনে ঘটেছে তা আশুরা মানে আমরা সাধারণত কারবালা জানি যদিও আশুরার ঘটনার সাথে তাৎপর্যটা কারবালার সাথে নয় মূল ঘটনার তাৎপর্যটা মূল তাৎপর্যটা হলো কোন ঘটনার সাথে মূসাল্লাহসাল্লামের বিজয়ের সাথে তো সেটা ইনশাআল্লাহ আমরা আহ নবী সাল্লামের বাতানোর শুননা অনুযায়ী নফল রোজা রাখার মাধ্যমে উদযাপন করব আমাদেরকে আশুরা পালন করতে হবে নফল রোজা রাখার মাধ্যম দিয়ে আশুরা রোজা রাখলে এক বছরের পূর্বের আল্লাহ তালা মাফ করে দেন এবং নবী সাল্লাম রমজানের রোজা যখন ফরজ হয়নি দ্বিতীয় হিজিতে রমজান রোজা ফরজ হয়েছে তার আগ পর্যন্ত নবী করিম সাল্লাহ সাল্লাম আশুরা রোজাটা কম্পালসারি রাখতেন প্রতি বছর রমজা রোজা ফরজ হওয়ার পর এ পর বলছেন আসর যার মনসা রাখো যার মনসা না রাখো এটা ফরজ নাই এটা এখন নফল না হয়ে গেছে তো যাই হোক সে আসরের কারণ এই মাসের কি আছে এবং বৈশিষ্ট্য আর একটা কথা শুধু বলতে চাই সেটা হলো এই যে নতুন বছর শুরু হলো এটা কোন বর্ষ কোন সন আমি সনের সংখ্যা জানতে চাই না দুঃখিত আমার প্রশ্ন হয়তো করা হয় নাই মানে এই সন্তান নাম কি সন আলহামদুলিল্লাহ হিজরি সন এটা কি অ্যারাবিয়ান অ্যারাবিয়ান সন না অনেকে জি বলতেছেন অনেকে না বলছেন আচ্ছা যারা জির পক্ষে তারা একটু বড় এটা অ্যারাবিয়ান সন কিনা দেখছেন কত দূরে অনেকগুলো বোর্ড পাওয়া গেছে আচ্ছা এই ভোট সবগুলোই নষ্ট হয়ে গেল আর কি কারণ এটা অ্যারাবিয়ান সন না আমরা এই সনগুলো বলতে ভুল বলি আমি এর আগে ইংরেজি সন যেটাকে আমরা বলি আমিও বলতে ইংরেজি সনই বললাম আমরা এটাই বলি সবাই তাই না আসলে কি এটা ইংরেজি সন বলেন আমরা যেটাকে ইংরেজি সন বলি এটার সাথে ইংরেজির সম্পর্ক আছে ইংরেজির কি সম্পর্ক আছে কোনো সম্পর্ক নেই এর সাথে ইংরেজির কোন সম্পর্ক নাই এটা কি শন খাব্দ ইসাই সালামের জন্মের সাথে সংশ্লিষ্ট এটা আমরা বলি ওটা কি ইংরেজি সং আর যেটা হিজরি সন এটাকে আমরা অনেকে মনে করি এটা অ্যারাবিয়ান সন এটা অ্যারাবিয়ান সন না এটা আরব জাতীয়তাবাদের কোনো বিষয় না এটা আরবদের কোনো সম্পদ না এ সনটা মুসলমানদের এটা ইসলামিক সন বলতে পারেন আপনি কিন্তু এটাকে অ্যারাবিয়ান সন বলার কোনো সুযোগ নাই অ্যারাবিয়ানদের আলাদা সন আছে তাদের জাতীয় আমাদের যেরকম বাংলা সন সম্রাট আকবর করেছেন এই বাংলা সনটাও হিজরি সনেরই একটা ভিন্ন ফরমেট এই বাংলা সনটা গোড়ার ইতিহাস তো আমরা সবাই জানি এই সনটা সৌরবর্ষ হিসাবে করা হয়েছে না চন্দ্রবর্ষ হিসাবে মূলত খাজনা তুলতে অসুবিধা হতে দেখেই সন্তান প্রবর্তন হয় যাই হোক সেটা বাংলার নবর্ষ আসলে তখন আমরা কথা বলবো বাকি এতটুকু কথা তো আমাদের জানা থাকার কথা সবার যে নবী সাল্লা সাল্লামের হিজরতকে কেন্দ্র করে যে সন শুরু হয়েছে সেটা হলো হিজরি সন তো ওনার হিজরত এটা কি এরাবিয়ানদের ইস্যু না মুসলমানদের ইস্যু না তাহলে সন্তা এরাবিয়ান সন না এটা হলো ইসলামিক সন এজ এ মুসলমান এই সনের কোন মাস কখন আসে কখন যায় এগুলো আমাদের জানতে হবে আজকাল আমাদের বাচ্চাদেরকে তো আমরা এগুলো অনেকে শিখাইও না যে মানে হিজরি সনের নামগুলো অসম্ভব বলতে বলি যে আরবি মাসের আরবি বারো মাসের নাম বলে তাই না আমরা এবার বলি তো মূলত এই হিজরি সন এটা ইসলামের সন সতেরো হিজড়িতে অমর রা শাসন আমলে এই সনের গণনা শুরু হয় প্রত্যেকটা সনের তো একটা গোড়া আছে এই সনের গোড়াটা কি হবে থেকে শুরু হবে আর সংগ্রহণা কেন শুরু হয়েছে ওমর আদুল্লাহ রাষ্ট্রীয় ফরমান এজ এ রাষ্ট্রপ্রধান তিনি চিঠি লিখে বিভিন্ন গভর্নরদের কাছে পাঠাতেন তখন এক এলাকা থেকে মুসলমানদের সাম্রাজ্য এত বড় ছিল যে এক এলাকা থেকে মদিনা থেকে সেই তুরস্ক সেই জর্ডান আপনার আরো অনেক দূরের যে এলাকাগুলো সেগুলোতে চিঠি পৌঁছাইতে মাসকে মাস লেগে যেত মাসকে মাস তো চিঠিতে শুধু তারিখ এবং মাস যদি লেখা থাকতো যার কাছে চিঠি পাঠানো হয়েছে উনি অনেক সময় বিব্রত হয়ে যেতেন বা বিভ্রান্ত হয়ে যেতেন যে মাস তো বুঝলাম এটা কোন মাস কে এই বছরের মাস না আগের বছরের মাস কারণ ছয় সাত মাস মাস লেগে যানোর সময় তার বছর হেরফের হয়ে যেতে পারে তাহলে কোন মাস তখন ওনার কাছে বলা হলো যে আসলে বিভিন্ন দায়িত্বশীলরা বললেন যে আসলে এটা নিয়ে আমাদের বিভ্রান্তিতে পড়তে হয় এই জন্য আপনি এটা সন আবিষ্কার করেন যে সন্তার সাথে উল্লেখ থাকবে আমরা যে এটা এই সনের মাস এটা ওই সনের মাস তখন উনি পরামর্শ ডাকলেন সাহাবিদের সবাই মতামত নেন কি করা যায় কোন ঘটনাকে এক ধরে আমরা গণনা শুরু করব। অনেকে বলেছে যে খ্রিস্টানরা যেহেতু ঈসা আলাহ জন্মের দিনটাকে এক ধরে খ্রিস্ট সন শুরু করেছে ইসাই সন গণনা শুরু করছে যেটাকে আমরা ইংরেজি সন বলি এটা খ্রিস্টানদের সন আর আমরাও আমাদের নবী মোহাম্মদ জন্মের দিনকে এক ধরে আমরা শুরু করি অমরুল্লাহ তাদের কাছে বিষয়টা পছন্দ হয় না আমরা ওদের অনুসরণ কেন করতে যাব তাহলে কেউ কেউ বলেছে যে উনি দিন নবী হয়েছেন প্রথম ওই দিনটাকে ওই বছরটাকে এক ধরে এখান থেকে গণনা শুরু করি এরকম আরো অনেক প্রস্তাব আসলো এর মধ্যে একটা প্রস্তাব আসলো যে হিজরতের ঘটনাকে যে বছর হিজরত হয়েছে ওই বছরকে এক ধরে আমরা গণনা শুরু করি এটা সবাই সিনিয়র সাহাবির আমাদের সবাই খুব পছন্দ করেন হ্যাঁ কারণ হিজরত এটা সত্য এবং বাতিল হক এবং বাতিলের মধ্যে পার্থক্য নিরূপণ করে দিয়েছে যারা হিজরত করে আসছে তারা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করে সাহাবিদের সর্বোচ্চ মর্যাদা আসীন হয়েছে তো এখান থেকে আমাদের সনগণনা শুরু হবে তখন থেকে সনগণনা শুরু হয়েছে এটা হলো হিজরতের ঘটনা সতেরো বছর পরে এসে অমরাত সময় শুরু হয় সেই থেকে গুনতে গুনতে আজ চোদ্দশো কত পঁয়তাল্লিশ সন শুরু হল তো এই চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের সেই ঘটনাকে অমরা সতেরো বছর পরে এসে গণনা শুরু করেছেন আজও পর্যন্ত আছে এটা আমাদের সন এই জন্য হিজরি সনের হিসাব সংরক্ষণ করা কিন্তু ফরজেকে ফায়া যারা পাঁচোত্ত নামাজ কালাম পড়েন মুখে দাঁড়িয়ে আছে হালাল হারাম মেনটেন করেন মাহরাম মেনটেন করেন অনেক হারা মানে শরীয়তের নির্দেশগুলোকে মেনে চলার চেষ্টা করেন এরকম প্র্যাকটিসিং মুসলমানরাও আজকাল চাপ দেখে না আমি আপনাদেরকে আজকে মহরম মাসের শুরু উপলক্ষে নতুন বর্ষ বর্ষ উপলক্ষে আপনাদেরকে আমি পদার্থ আহ্বান করতে চাই আসুন আমরা একটু আরবি মাসের আমি যে আরবি মাস আবার বলছি হিজরি মাসের হিজড়ি বর্ষের মাসগুলোর অস মাসগুলো আরবি মাস বলা যায় কারণ এই মাসগুলো আগে থেকেই ছিল কিন্তু শনটা হলো স্থানীয় যাই হোক এই মাসগুলোর কখন শেষ হয় কখন শুরু হয় আমরা একটু হিসাব রাখার চেষ্টা করব আমি প্রায় বলার চেষ্টা করি অন্য মাস তো পরের কথা আমরা এই রমজানের রোজার চাঁদও আমরা দেখি না সবাই তাকে তাকি মোবাইলের দিকে আকাশে না দেখে কি দেখি মোবাইল দেখি মোবাইল আপনি দেখেন কিন্তু আগে আকাশে দেখার চেষ্টা করেন মুশকিল ঢাকা শহরে এমন এমন জায়গায় থাকে যেমন এই বছর কোথায় জানি না আমি তো হ্যাঁ ঈদের আগে আমি এমন একটা জায়গায় এমন একটা চিপায় ছিলাম ঢাকা শহরে চাঁদ দেখবো কোনো উপায় নেই কারণ ঢাকা শহরে আমরা শহরটারে গড়ে তুলছি যে চাঁদরে খুঁজে পাওয়া আকাশে চাঁদরে খুঁজে পাওয়া যায় না এমন এক শহর আমাদের হ্যাঁ তো যাই হোক এজন্য জন্য আপনি ছাদে উঠে গিয়ে মাঠে গিয়ে চাঁদ দেখার চেষ্টা করেন এবং চাঁদ দেখার বিলুপ্ত হয়ে যাচ্ছে আমরা ইসলামিয়া ফাউন্ডেশনের জাতীয় চাঁদ দেখা কমিটির কয়েকজন মানুষের উপরে ছেড়ে দিয়ে ঘুমাচ্ছি এটা উচিত না তারা নিউজটা করতে গিয়ে পাবে আমরা নিউজ দিলে তারপর তো তারা নিউজটা বলবে এই জন্য আমাদের উচিত সবার চাঁদ দেখার চেষ্টা করা আপনি চাঁদ দেখার চেষ্টা করছেন একদিনে দেখেন নাই সব পাবেন আপনি চেষ্টা তো করেছেন আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান পড়ো তাহলে সনে গণনা বিশেষ করে এই মাসগুলো হিসেব রাখাটা আমাদের জন্য অবশ্য কর্তব্য এখানে অনেক আলাপ ছিল কিন্তু আমার হাতে সময় নেই একটা কথা শুধু বলি হিজরি সনের যে গণনা এটা চন্দ্রবর্ষের আলোকে না সৌরবর্ষের আলোকে চন্দ্রবর্ষের আলোকে কারণ কি চন্দ্রবর্ষটা তো পরিবর্তন হয় রমজান কখনো শীতে হয় কখনো গরমে হয় কখনো বর্ষায় হয় পরিবর্তন হয় সৌরবর্ষ কি হয় না পরিবর্তন হয় না তো আল্লাহ স্মাতাল আমাদেরকে সৌরবর্ষের আলোকে ইবাদত বাদত করতে বলতে বলতে পারতেন আমরা রমজান রোজা রাখি চন্দ্রবর্ষ আলোকে না সৌরবর্ষ আলোকে চন্দ্রবর্ষ আলোকে তো ইসলামের ইবাদত গুলো সব সৌরবর্ষ আলোকে কেন দুনিয়ার সব হিসাব ইসলামের সব হিসাবের আলোক তো সৌরবর্ষ আলোকে চলে তালাসমাত্র আমাদেরকে চন্দ্রবর্ষ আলোকে কেন করতে বলেছে এর অনেক কারণের একটা ছোট্ট কারণ হলো ইসলামটা হলো উল ফিতরা মানে প্রকৃতিক অর্থ দিই এখানে আর্টিফিশিয়াল কোনো কিছু নাই এবং আল্লাহ সুমতলা এখানে সবকিছু মানুষের নিদ এবং তার প্রকৃতির প্রয়োজনে আল্লাহ আল্লাহতলা দিয়েছে যেগুলো বুঝতে হয়তো আমাদের একটু সময় লাগে ধরুন সৌরবর্ষের আলোকে যদি এ কি করা লাগতো তাহলে রমজান মাস যদি ধরেন নভেম্বরে প্রতি বছর নভেম্বরে রমজান মাস এটা যারা ঘোষণা দিতেন তাহলে রমজান মাসটা রোজা রাখতে হইতো প্রতি বছর গরমের সময় শীতের সময় রোজা রাখা যেত কারণ শীতের সময় কখন নভেম্বর হবে আচ্ছা আল্লাহ সুমাতালা আমাদেরকে মনে করেন এক বছর ঈদুল আজহা দিলেন সেটা দিলেন হলো এমন একটা মাসে যে তখন শীত থাকে ধরেন ফেব্রুয়ারি মাসে তো ওইরকম কোনো সময় দিলেন তখন তো করা যেত না আল্লাহ সুমাতালা চান্দ্র বর্ষে আমাদেরকে বাদবন্দি করতে বলেছেন যাতে করে পৃথিবীর সব দেশের মানুষ সারা বছর জুড়ে আল্লাহর বাদত বন্দী সব প্রকৃতিতে আমরা করতে পারি সব মৌসুমে আমরা করতে পারি কখনো গরমে রোজা রাখবো কখনো শীতে রোজা রাখবো কখনো বর্ষা রোজা রাখবো কখনো ঈদ বৃষ্টিতে করব কখনো ঈদ পারি আমরা এই সুযোগ করে দেওয়ার জন্যই এই চান্দ্রবর্ষে আল্লাহবন্দী করতে বলেছিল এই জন্য চন্দ্রবর্ষের হিসাব রাখা হিজড়ি সনের হিসাব রাখা এটা ফর্জে কে ফায়া সমাজে কেউ না রাখবে সবাই গুনা গা আমরা রাখার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আর মহারণ মাসের প্রধানতন আমল বেশি রোজা রাখা বেশি না পারি অল্প সল পইলেও রাখি চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন জেজাক মাল্লা খেতুদা আলহামদুল্লা